ভাই, আমার দেশের সরকার ওয়াকফ বিল আনছে, কানে কানে যাচ্ছে না যাচ্ছে না? হ্যাঁ, ওয়াকফ বিল আনছে। এই ওয়াকফ বিল আনলে কি হবে জানেন তো? প্রথমত এই ওয়াকফ স্টেটের আন্ডারটেকিং যত মসজিদ, যত মাদ্রাসা, অন্যের যা আছে থাকবে, যা আমাদের গুলো দেখি যা আছে এগুলো সব সরকার প্রটেক্ট করবে। গেল ওই পাটটা হাত দেওয়ার পরে বাঁশঝাড়ি মসজিদ ওয়াকফ স্টেটের নয়, কিন্তু এটা মুসলমানের নিজস্ব সম্পদ। এর জমি আছে কতটা, এর আয় রোজগার কোথা থেকে? জি ভাই, এতে এবার হাত পড়বে। এ এত বড় একটা প্রতিষ্ঠান, এ প্রতিষ্ঠান চলে কি করে? এরা টাকা পায় কোথায়? এরা বোধহয় বিদেশ থেকে টাকা আনে। কেস কিছু বুঝতে পারতেছেন? জি, শুধু বিলটা পাশ হবে, বিলটা পাশ হবে, প্রথম শুরু হবে ওয়াকফের আন্ডারটেকিং, যে সমস্ত মসজিদ, মাদ্রাসা, ক্লাব, সংস্থা, দেবত্ব পীরত্ব জায়গা যা রয়েছে ওগুলো দিয়ে শুরু হবে। খোঁজ নেন এক্ষুনি, আমি সপ্তাহখানিকের মধ্যকার কথা বলছি, সপ্তাহখানিকার মধ্যকার কথা বলছি। সমস্ত রেজিস্ট্রি অফিসগুলোতে অর্ডার জারি হয়ে গেছে, কোন মসজিদ মাদ্রাসার জায়গা বিক্রি হলেও রেকর্ড করা বন্ধ। বাঁশঝাড়ি মসজিদ কমিটি একটা জমি রয়েছে, বিক্রি করে একটা ভালো কোনো পরিকল্পনায় কাজে লাগবে। আমাদের মুয়াজ্জিন সাহেব কিনলে ওই পর্যন্ত শোধ, সরকারি নতুন অর্ডার না আসা পর্যন্ত ওই জমি মুয়াজ্জিন সাহেবের নামে রেকর্ড হবে না। সবে শুরু। এখন বলুন, আমি যদি এই শ্রোতাকে, দেশের আম জনতাকে, আমি নই, আরো আরো দায়িত্বশীল লোকেরা যদি বলে এর বিরুদ্ধে আমাদের আন্দোলন করতে হবে, এর বিরুদ্ধে আমাদের অবরোধ হতে হবে, এর বিরুদ্ধে আমাদের ধর্নায় বসতে হবে, এর বিরুদ্ধে কোনো প্রয়োজনে আমাদের খাওয়া বন্ধ করতে হবে, এর বিরুদ্ধে প্রয়োজনে গচ্ছিত টাকা ওতে ঢেলতে হবে, ভাই তখন বলবেন তুই তার যা, আমি যাচ্ছি পরে। এটা কিছু বলে না? হ্যাঁ, কেননা আমরা একবার না কয়েকবার করে করে দেখিস তো, বলুন তোরা যা, আমি পরে যাচ্ছি। পিছন ফিরে দেখা গেল তারা ছায়া খুঁজে পাওয়া যাচ্ছে না। জি, রসুল আবু বকরের বাড়ি গেলেন। আবু বকরের বাড়ি যে একবার শুধু ডেকেছেন, আর একবার ডাকতেই আবু বকর খিড়কির দরজা খুলে দিলেন।
রসুলের সঙ্গে সালাম হল, কি ব্যাপার আবু বকর, এক ডাকে তোমায় কেমনে পেলাম, কিভাবে? সম্মানিত ভাইয়েরা আমার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যেদিন আপনি আমাকে আপনি আমাকে বলেছেন, যেদিন আপনি আমাকে বলেছেন যে আল্লাহ আমাকে হিজরতের আদেশ করতে পারেন, দেশ ছাড়ার আদেশ করতে পারেন, ওই দিন থেকে আজ পর্যন্ত চার মাস সময় হয়েছে, আমি এই চার মাসের ভিতরে কোনোদিন বিছানায় পিঠ দেই নাই। আর একটু মহব্বত করে বলুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি কোন রাত্রিতে হিজরতের জন্য পা বাড়িয়ে আমাকে ডাকবেন, আর আমি আরামের ঘুম ঘুমাবো, আর আপনি ডেকে কষ্ট পাবেন, এই বেয়াদবি আমার দ্বারাই সম্ভব নয়। যে কারণে চার মাস ব্যাপী আমি বিছানায় পিঠ লাগাইনি, এইভাবেই জাগ্রত ছিলাম। যে কারণে যে মুহূর্তে আপনি ডেকেছেন ওই মুহূর্তেই সাড়া দিতে পেরেছি। সুবহানাল্লাহ। আপনি বলেন, আমরাও মহব্বত করি নবীকে। আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহকে মহব্বত করেছেন। ভাই, আবু বকরের এই মহব্বতের নজির আমাদের পক্ষে কি দেখানো সম্ভব? হ্যাঁ না বলেন জি। আরে চার মাস দূরে যাক, চার মাস দূরে যাক, সত্যি বলছি ভাই, চার মাস যাক, চার ঘন্টা যাক, জি চার ঘন্টা যাক, যদি কথার কথা আমার একটু দরকার আছে, তো মসজিদের নামাজের জমাতের সময় একটার সময়, আর আমি এসে পৌঁছে গেছি পৌনে একটায়, তার মানে বললাম একটা মানে পনেরো মিনিট বসে থাকতে হবে, তার আগে আমার নামাজ পড়া হয়ে যাবে না, আমি এক লাখ লাখ পড়ে চলে যাই। এরকম ঘটনা আমাদের লাইফে ঘটে না ঘটে না একটু বলবেন? আচ্ছা, জমাতে নামাজ পড়ার নির্দেশটা কার? রসুলের? আল্লাহর নির্দেশ, রসুলেরও নির্দেশ। তো শরিয়াতের হুকুম অনুযায়ী জমাতে নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা, তার মানে রসুলুল্লাহর একটি মজবুত আদর্শ, যে কারণে ধারাবাহিকভাবে যদি কেউ জমাতে নামাজ পড়া ত্যাগ করে তার কবিরা গোনা হয়। জমাতে নামাজ পড়েন বাই দিবাই এক আধ দিন কামাই হয়, আলাদা জিনিস। ভাই আমার বক্তব্য, আবু বকর রাদিয়াল্লাহু আনহু রসুলুল্লাহর একটা নির্দেশ পালন করতে চার মাস বিছানায় পিঠ না দিয়ে না ঘুমিয়ে কাটালেন, আর আমরা রসুলের একটা নির্দেশ পালন করতে পনেরো মিনিট সময় দেব, এই এই মহাব্বতটাও আমাদের মধ্যে।
হ্যাঁ না বলেন, ঠিক বলছি না ভুল? বাবু, রসুলুল্লাহকে মহব্বত দেখিয়েছেন সাহাবারা ফিজিক্যালি যেমন তেমন তার আদেশগুলোকে পালন করে, তার অর্ডারগুলোকে, হুকুমগুলোকে কাজে লাগিয়ে। আজকে ফিজিক্যালি আমরা নবীর মহাব্বত দেখাতে পারবো না, কিন্তু জানেন নবী পাককে সম্মান করার প্রথম প্রথম অধ্যায়ই হলো নবীর কথাকে মান্য করে চলা। কি করা? উদাহরণে বুঝুন, ক্লিয়ার হয়ে যাবে। উদাহরণে বুঝুন। ভাই, আব্বা তার ছেলেটাকে বলল, খোকা বাবা, কালকে সকালবেলা ওই বাঁশতলার ওই পুকুর থেকে মাছ ধরতে হবে, কুটুম আসবে, পৌষ মাস, পুকুর বাঁশতলায়। বাপের অর্ডার ওই পুকুর থেকে মাছ ধরতে হবে। ছেলে বলল, এই ঠান্ডায় আমার দ্বারাই সম্ভব না। এক কথায় কথা কেটে দিলে, এই ঠান্ডায় ওই পুকুরে মাছ ধরা আমার দ্বারাই সম্ভব না। আচ্ছা বলেন, আব্বা ছেলেকে আদেশ করলো আর ছেলে সেই আদেশ অগ্রাহ্য করলো। আমরা অনেকেই বাপ আছি, অনেকেই ছেলে আছি, বুকে হাত দিয়ে বলুন দিন, ছেলের এই জাতীয় আচরণটা বাপের কাছে কষ্টের, রাগের, দুঃখের, ক্ষোভের কিনা? হ্যাঁ বলো। এরকম আচরণটা যদি করে বাপ তাতে রাগ করবে না করবে না? আপনাদের আওয়াজ এত কম কেন? মনে হচ্ছে কি বাপ রাগ করবে না? হ্যাঁ, রাগ করবে। আচ্ছা, বাপ যদি নিজের ছেলের এই অবাধ্যতাকে রাগ করে, ইমানদার মুসলমানের জন্য রুহানি পিতাই হলেন রসুলুল্লাহ, আর সেই রুহানি পিতা আমাদের মতো রুহানি আওলাদদের জন্য যে সমস্ত আদেশগুলো দিয়ে গেছেন, আমরা সেই আদেশগুলো বেমালুম অবাধ্য হব, বেমালুম অগ্রাহ্য করে চলবো। এটা ওই নবীকে সম্মান দেখানো হলো, নবীকে মানা হলো, না ঘুরিয়ে প্রকারান্তরে নবীর অগ্রাহ্য করে অপমান করা হলো? বলেন বলেন বলেন। সুতরাং নবীকে ফিজিক্যালি আমাদের চোখের সামনে দৈহিকভাবে তাকে নাই পাই, কিন্তু যে কথাগুলো তিনি বলে গেছেন, তিনি আমাদের রুহানি পিতা আর আমরা তার রুহানি আওলাদ, তার ওই কথাগুলোকে মান্য করাই হলো সুবোধ সন্তানের কাজ। আর এই মান্য করার মধ্যেই রয়েছে আল্লাহ পাকের নবীর প্রকৃত সম্মান রক্ষা।
এই গভীর কথা আমরা তো বুঝি না বাপ, যেটা সামনে পড়ে মানি, মনে লেগলো না মানলাম না। সম্মানিত ভাইরা আমার, ভালো করে মনে রাখুন, আমি আপনাকে বুঝিয়ে দিতে চাইছি। তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহর মুহাব্বত দেখাতে যে চার মাস তিনি ঘুমানো তো দূরের কথা, বিছানায় পিঠ লাগাননি, পাঁচিলের দরজার কাছে দাঁড়ানো, কোন অবস্থাতে নবী ডাকবেন ওই অবস্থাতেই আমি দরজা খুলে দিয়ে নবীকে নবীকে আমি আমি বরণ করে নেব, ওই অবস্থাতেই আমি নবীকে বরণ করে নেব। প্রিয় ভাইরা আমার, আবু বকরের পক্ষে এই মহাব্বত দেখানো সম্ভব হয়েছে, নবী দৈহিকভাবে তার কাছে পৌঁছেছেন। তাই আজকে যদি আমরা মনে করি নবী দৈহিকভাবে নেই, আমি আমার আমার কওমের কাছে বলবো, নিশ্চিত মনে রাখা দরকার, নবীর কথা সেটা যে বিষয় হোক, যতটুকু জানতে পারি ততটুকু আমরা নিজের কষ্ট, সময় ব্যয়, অর্থ খরচ এসব কিছুর ভিতর দিয়ে মানব, তবে তো নবীর মহাব্বত প্রমাণ হবে। আমি এরা এই একটা জায়গা নিয়ে যদি এবারে ডিসকাস করি তার কথা বলতে পারবো না, শুধু ওইটাই বোঝাতে বোঝাতে সময় যাবে। কিন্তু আপনারা জ্ঞানী মানুষ, যথেষ্ট জানেন, শুনে রেখেছেন জীবনে। আমি তার মৌলিক থিওরি বলছি যে নবীর মহাব্বত দেখাতে গেলে নবীর কথাগুলো কষ্ট হলেও মানতে হবে, খরচ হলেও মানতে হবে, সময় গেলেও মানতে হবে, তবেই নবীর মহাব্বত প্রমাণ হবে। আমার দেশের সরকার ওয়াকফ বিল আনছে, কানে কানে যাচ্ছে না যাচ্ছে না? হ্যাঁ, ওয়াকফ বিল আনছে। এই ওয়াকফ বিল আনলে কি হবে জানেন তো? প্রথমত এই ওয়াকফ স্টেটের আন্ডারটেকিং যত মসজিদ, যত মাদ্রাসা, অন্যের যা আছে থাকবে, যা আমাদের গুলো দেখি যা আছে এগুলো সব সরকার প্রটেক্ট করবে। গেল ওই পাটটা হাত দেওয়ার পরে বাঁশঝাড়ি মসজিদ ওয়াকফ স্টেটের নয়, কিন্তু এটা মুসলমানের নিজস্ব সম্পদ। এর জমি আছে কতটা, এর আয় রোজগার কোথা থেকে, জি ভাই এতে এবার হাত পড়বে। এ এত বড় একটা প্রতিষ্ঠান, এ প্রতিষ্ঠান চলে কি করে, এরা টাকা পায় কোথায়, এরা বোধহয় বিদেশ থেকে টাকা আনে। কেস কিছু বুঝতে পারতেছেন? জি, শুধু বিলটা পাশ হবে, বিলটা পাশ হবে, প্রথম শুরু হবে ওয়াকফের আন্ডারটেকিং, যে সমস্ত মসজিদ, মাদ্রাসা, ক্লাব, সংস্থা, দেবত্ব পীরত্ব জায়গা যা রয়েছে ওগুলো দিয়ে শুরু হবে। খোঁজ নেন এক্ষুনি, আমি সপ্তাহখানিকের মধ্যকার কথা বলছি, সপ্তাহখানিকার মধ্যকার কথা বলছি। সমস্ত রেজিস্ট্রি অফিসগুলোতে অর্ডার জারি হয়ে গেছে, কোন মসজিদ মাদ্রাসার জায়গা বিক্রি হলেও রেকর্ড করা বন্ধ। বাঁশঝাড়ি মসজিদ কমিটি একটা জমি রয়েছে, বিক্রি করে একটা ভালো কোনো পরিকল্পনায় কাজে লাগবে। আমাদের মুয়াজ্জিন সাহেব কিনলে ওই পর্যন্ত শোধ, সরকারি নতুন অর্ডার না আসা পর্যন্ত ওই জমি মুয়াজ্জিন সাহেবের নামে রেকর্ড হবে না। সবে শুরু। এখন বলুন, আমি যদি এই শ্রোতাকে, দেশের আম জনতাকে, আমি নই আরো আরো দায়িত্বশীল লোকেরা যদি বলে এর বিরুদ্ধে আমাদের আন্দোলন করতে হবে, এর বিরুদ্ধে আমাদের অবরোধ হতে হবে, এর বিরুদ্ধে আমাদের ধর্নায় বসতে হবে, এর বিরুদ্ধে কোনো প্রয়োজনে আমাদের খাওয়া বন্ধ করতে হবে, এর বিরুদ্ধে প্রয়োজনে গচ্ছি টাকা ওতে ঢেলতে হবে, ভাই তখন বলবেন তুই তার যা, আমি যাচ্ছি পরে। এটা কিছু বলে না, হ্যাঁ? কেননা আমরা একবার না কয়েকবার করে করে দেখিস তো, বলুন তোরা যা, আমি পরে যাচ্ছি। পিছন ফিরে দেখা গেল তারা ছায়া খুঁজে পাওয়া যাচ্ছে না। জি।